নিজ হাতে চেয়ার নিয়ে সমাবেশ স্থলের ভেতরে যাচ্ছেন বসার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে এখানে নারী কর্মী যারা আসছেন বা তারেক রহমানকে দেখার জন্য, তারা নিজ হাতে নিজের চেয়ারগুলো নিয়ে তারপরে সমাবেশের কাছাকাছি জায়গাতে যাচ্ছেন, যাতে খুব কাছ থেকে তারেক রহমানকে তারা দেখতে পারেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারেক রহমানের আজকের যে জনসভা সিরাজগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে, তারেক রহমান আসার আগেই ধীরে ধীরে এই জনসভা স্থলে সাধারণ মানুষের উপস্থিতি এবং বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু বাড়তে শুরু করেছে। বেলা যতই বাড়ছে ধীরে ধীরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীদের উপস্থিতি আমরা ততটাই লক্ষ্য করছি, অর্থাৎ ভিড় বাড়তে শুরু করেছে। যদিও তারেক রহমান এখনো আসেননি, তার এই জনসভা দেড়টা নাগাদ শুরু হবার কথা রয়েছে, অর্থাৎ দেড়টা থেকে দুটার ভেতরে তিনি এই জনসভা স্থলে এসে পৌঁছাবেন, এমনটি কিন্তু সময় দেয়া হয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি তিনি আসার আগেই কিন্তু এখানে তাদের যে নেতাকর্মীরা রয়েছে তাদের দ্বারা এই জনসভা স্থল পূর্ণ হতে শুরু করেছে।